মানুষ ঘুমায় যাবে কিন্তু ল্যাপটপ ঘুমাবে না। এটা হচ্ছে এইচপি ওমেন গেমিং ল্যাপটপ, চৌষট্টি জিবি র্যাম থাকবে, one terabyte S S D, total চল্লিশ জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। রকেটের গতিতে চলবে, রকেটের গতিতে চলবে।
রকেটের গতি চলবে,
লেনোভো থিংকপ্যাডের এক্স টু এইট জিরো একটা ল্যাপটপ দেখাবো। Intel processor, Core i five eight generation একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D দিয়ে। এই ল্যাপটপটা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। থ্রি ফোর নাইন ফাইভ এই ল্যাপটপটা হচ্ছে এএমডি রাইজেন প্রসেসরের সুপার স্লিম একটি laptop, two G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেজ করতে পারবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একেবারে পাতলা।
ভাই জি এইট খুঁজছেন না, জি এইট আছে, eight three zero G eight, Core i five eleven জেনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে। এই ল্যাপটপ পারচেজ করতে পারবো অনলি পঞ্চাশ হাজার টাকা।
ভাই ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে।
একটা mouse।
Laptop cleaner, mouse pad, original hundred percent original Dubai bag দিচ্ছি আমরা।
আচ্ছা, চলে আসলাম ল্যাপটপের রাজ্যে। যারা ল্যাপটপ কিনতে চান প্রচুর কালেকশন চলে আসছে, একেবারে নিউ স্টক চলে আসছে। দশটা দেখে একটা নিতে পারবেন। এখানে একটা বিশেষ অফার চলতেছে, অফারটা হচ্ছে স্টুডেন্ট অফার না, ছাত্রছাত্রীদের জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, রানিং আছে এখনো।
জি ভাই, ডিসকাউন্ট চলে, রানিং
কতগুলো ল্যাপটপ আছে আপনার এখানে?
হিউজ ল্যাপটপ ভাই, হিউজ। আপনি ডাইনে দেখেন, বামে দেখেন, নিচে হিউজ ল্যাপটপ ভাই, প্রচুর ল্যাপটপ।
প্রচুর ল্যাপটপ আছে। তো ইলিয়াস ভাই আজকে প্রথমে কি দেখবো?
প্রথমে লেনোভো থিংকপ্যাডের এক্স টু এইট জিরো একটা ল্যাপটপ দেখাবো।
আচ্ছা,
Intel processor, Core i five eight generation একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।
চমৎকার একটা ল্যাপটপ, জোস,
এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D দিয়ে। এই ল্যাপটপটা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা স্টুডেন্ট অফার চলতেছে না?
এটা স্টুডেন্ট অফার চলতেছে আর কি, স্টুডেন্ট অফার চলতেছে।
বাহ চমৎকার। এরপরে কি আছে ভাই?
এরপর যদি আমরা যাই এইচপি ভিতরে যাই,
এইচপি সব এলিট বুক, এগুলো সব
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা মানে একটা না, আপনি দশটা দেখে একটা নিতে পারবো,
দশটা দেখা একটা নেবেন, দশটা দেখে একটা নেবেন, কোনো কথা নাই।
একটা নিতে পারবো। Eight four zero G five G six, eight three zero G five G six, আমাদের সবগুলো ভেরিয়েন্টে আছে। এটা হচ্ছে core i five eight generation একটা laptop, eight G B RAM, two fifty six G B S S D, full fresh condition একটি ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে, ক্যামেরা শাটার সহ, আপনি backlight, keyboard, trackpad, touchpad, digital fingerprint সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবে হোলসেল প্রাইস আর কি, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। ও আচ্ছা, হোলসেল প্রাইস আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে আপনি eight four zero G six, যারা আমরা সবাই খুঁজি, core i seven eight generation একটি ল্যাপটপ, এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, Core i seven eight generation একটি ল্যাপটপ।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে সব পাবো, G six, G seven, G eight, G nine, G ten সব আছে।
হ্যাঁ, জি এইট আমি দেখাচ্ছি, জি সব আছে ভাই। জি এইট খুঁজছেন না, জি এইট আছে, eight three zero G eight.
জি এইট
হ্যাঁ, Intel processor, Core i five eleven জেনের একটি ল্যাপটপ, আপনি ষোলো জিবি র্যাম পাবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে।
হুম
এই ল্যাপটপটা আপনি ডলবি সাউন্ড দিয়ে এই ল্যাপটপ পারচেস করতে পারবো অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মাত্র, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা। চমৎকার। ভাই ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে, Product life time service পাবে।
Life time service. আর তিরিশ দিনের মধ্যে সমস্যা হলে
সাথে সাথে আপনি এক্সচেঞ্জ করে দিই, যেটা ভালো না লাগে আমরা তিন ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি, যদি কম পায় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা এক্সচেঞ্জ করে দেবেন। ওকে, এরপর কি দেখবো ইলিয়াস ভাই?
এরপরে দেখাচ্ছি আপনাদের পপুলার একটা ল্যাপটপ, eight four zero G four, হ্যাঁ, core i five six generation একটি ল্যাপটপ, টাচ ডিসপ্লে, এইট জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো।
আচ্ছা, G four। আচ্ছা, হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ।
বাহ, চমৎকার।
এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনার T four nine five.
Nine five
বলেন তো two G B dedicate graphics card দিয়ে ল্যাপটপটির দাম কত হতে পারে?
দেন আপনি ডিসকাউন্ট যদি দিবেন পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট দেন।
আচ্ছা, এই ল্যাপটপটা হচ্ছে এএমডি রাইজেন প্রসেসরের একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, two G B dedicate graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ।
বাহ, চমৎকার।
যারা আমরা এক্স ওয়ান কার্বন খুঁজি তাদের জন্য
হুম, X one carbon.
X one carbon full fresh condition একদম নিউ।
আচ্ছা আচ্ছা,
তারপরে ল্যাপটপ এটা দেখেন একটু,
বাহ, একেবারে পাতলা,
সুপার স্লিম একটি ল্যাপটপ, একদম স্লিম একটা ল্যাপটপ। হ্যাঁ, এই ল্যাপটপটি আপনার core i seven eight generation একটি ল্যাপটপ, সিক্সটিন জিবি র্যাম পাবে, five two five twelve G B S S D থাকবো।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা X one carbon, জোস ল্যাপটপ, চমৎকার ল্যাপটপ।
চল্লিশ X one carbon একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
বাহ,
আপনি পাঁচটা দেখে একটা নিতে হবে না, একটা দেখে একটা নিতে পারবো, কারণ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।
একটা দেখলে একটি পছন্দ হবে, তবে দশটা দেখার সুযোগ আছে।
দশ টাকার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, এরপর কি আছে?
এরপর হচ্ছে আপনার I five ten generation একটি laptop, Lenovo ThinkPad, model number হচ্ছে X thirteen, X thirteen একটি ল্যাপটপ।
ten জেনারেশনের laptop X thirteen, এটাতে কি কি কাজ করা যাবে ভাই?
ভাই এমন কোনো কাজ নেই করা যাবে না, যেমন আপনি ফ্রিল্যান্সিং যারা করে, অটোক্যাডের কাজ করে, রেন্ডারিং এর কাজ করে, ফটো এডিটিং এর যারা কাজ টাজ করে, এমন কোনো কাজ নেই যেটা দিয়ে করা যাবে না, সব কাজ করতে পারবে।
সব কাজ।
বা এটা হচ্ছে টেন জেনারেশন একটি ল্যাপটপ, প্রসেসর খুব আপডেট।
আচ্ছা আচ্ছা, টেন জেনারেশন।
আপনি দেখেন এক্স ওয়ান কার্বন প্লাস হচ্ছে এটা একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, এক্স থার্টিন।
আচ্ছা আচ্ছা, X thirteen
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে X thirteen, core i five ten generation একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবো। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার।
তারপর হচ্ছে T fourteen, Lenovo T fourteen, এটা core i five ten generation একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো, core i five ten generation এই ল্যাপটপ পারচেস করতে পারবো অনলি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েন্ট হবে আমার কাছে, ফাইভ টু জিবি দিয়ে হবে, sixteen G B RAM, two fifty six G B S S D, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে থাকবে।
ছত্রিশ হাজার টাকা, সব ভেরিয়েন্টই আছে। আচ্ছা ভাই, ল্যাপটপ তো কিনবো, এখানে ল্যাপটপ তো অনেক আছে, ল্যাপটপের সাথে কিছু গিফট দিবেন না ভাই?
ভাই ল্যাপটপের সাথে যেহেতু স্টুডেন্ট অফার চলতেছে, অবশ্যই গিফটের অপশন আছে।
গিফট আছে না?
হ্যাঁ, গিফট আপনার অবশ্যই দিচ্ছি। গিফট আসলে বড় জিনিস না, প্রোডাক্টটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা এবং ভালো, এটা জাস্টিফাই করতে হবে।
এটা অবশ্যই একটা একটা mouse।
যেমন আমরা গিফট দিচ্ছি mouse, laptop cleaner, mouse pad, original hundred percent original Dubai bag দিচ্ছি আমরা,
আচ্ছা, অরিজিনাল ব্যাগ, সব জায়গায় কিন্তু দেশ থেকে কিনে দেয়, বাংলাদেশ থেকে ব্যাগ, কিন্তু এখানে পাবেন অরিজিনাল একটা ব্যাগ, অরিজিনাল চার্জার।
সাথে অরিজিনাল চার্জার আছে, ডেলের সাথে ডেলের, লেনোভোর সাথে লেনোভো, এইচপির সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল সহ, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ব্যাগ কি এটা দিবেন না এটা দিবেন?
যেটা পছন্দ কাস্টমার যেটা পছন্দ করে, যদি সে চিন্তা করে যে আমি এটা নিয়ে এটা নিতে পারবো, যদি এটা চাই এটা দিতে পারবো।
আচ্ছা, এটা চমৎকার, অনেকগুলো গিফট আছে।
অনেকগুলো গিফট থাকবে।
আচ্ছা, এরপর কি আছে ল্যাপটপ আমরা দেখি কয়েকটা আরো।
আপনাদের কিন্তু দেখি three sixty rotate one zero three zero G three, হ্যাঁ core i five eight generation একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো।
three sixty G three. হুম
এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি সাঁত্রিশ হাজার টাকা, ডলবি সাউন্ড সহ। হ্যাঁ, আপনি যদি সাঁত্রিশ হাজার টাকা, touch display three sixty.
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা, touch display সহ চমৎকার একটা ল্যাপটপ। এখানে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন, আসবেন দেখবেন এরপর নেবেন। যারা graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint যে কোনো কাজ করতে চান, সব কাজের ল্যাপটপ এক জায়গায় আছে,
আমি বলবো যারা স্টুডেন্ট বেকার বসে আছে, যারা কাজ খুঁজতেছে তাদের জন্য বলবো, তারা কাজ না খুঁজে একটা একটা ল্যাপটপ অল্প পুঁজি দিয়ে একটা ল্যাপটপ ক্রয় করি এবং আমরা সুন্দর মতন বাসায় বসে কাজ নিজের কাজ নিজে করতে পারি এবং টাকা ইনকাম করতে পারবো ফ্রিল্যান্সের মাধ্যমে।
ফ্রিল্যান্সিং করতে পারবেন। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে Elite X two G two,
G two, বাহ,
এটা core i five seven generation একটা ল্যাপটপ, সিক্সটিন জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো।
হুম
এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো,
দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে core i five eight generation একটি ল্যাপটপ, এটা এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবো। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
আমরা যারা বড় ডিসপ্লে বা বিগ ডিসপ্লে খুঁজি তাদের জন্য আমি বলি,
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আপনার এইচপি জেডবুক
এইচপি, ওরে ভাই এত বড় ল্যাপটপ, টিভির মতো দেখা যায় বিশাল বড়, বত্রিশ ইঞ্চি টিভির মতো দেখতেছে এখানে একটা।
টিভির মতো, হ্যাঁ ডেস্কটপ বত্রিশ ইঞ্চি টিভির মতো, H P ZBook seventeen G three, এটা হচ্ছে জিওন প্রসেসর দিয়ে, সতেরো ইঞ্চি ডিসপ্লে পাবে, নিউমেরিক কি সহ।
আচ্ছা, হুম আচ্ছা
সাউন্ড সিস্টেমটা যদি দেখেন একটু একটু দেখেন, আপনি ট্র্যাকপ্যাডটা দেখেন বা টাচপ্যাডটা জোস একটা।
আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম সহ, হুম খুব সুন্দর।
এই ল্যাপটপটার সাথে পাবে হচ্ছে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, four G B dedicated graphics card সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলেন তো ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটার দাম কত আসতে পারে?
বিশাল বড় ল্যাপটপ, দাম তো অনেক বড় মনে হয়, সত্তর
সতেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আটত্রিশ হাজার পাঁচশো, বাহ,
ম্যাকবুক লাভার যারা আমরা, দুই হাজার আঠারো কোর I seven দুই হাজার আঠারো মডেল, কোর I seven দুই হাজার আঠারো মডেল, সিক্সটিন জিবি র্যাম থাকবে, five five twelve G B S S D থাকবো, four G B dedicated graphics card সহ, রেটিনা ডিসপ্লে দিয়ে, ফিফটিন পয়েন্ট রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা দিয়ে, ফুল ফ্রেশ কন্ডিশন।
নব্বই হাজার টাকা ম্যাকবুক, বাহ, একেবারে ফুল ফ্রেশ,
এবং আপনারা যারা ম্যাকবুক কালেক্ট করবেন বা পারচেস করতে চান তাদের জন্য বলি, সেটা হচ্ছে সাইকেল কাউন্টার, একটু ব্যাটারি সাইকেল কাউন্টার একটু দেখে নিয়ে আর কি।
অবশ্যই দেখে নেবেন। এখানে অনেকগুলো ম্যাকবুক আছে, আপনারা যার যেমন বাজেট সে অনুযায়ী বেছে নিতে পারেন।
হ্যাঁ, অনেকগুলো ম্যাকবুক আছে, যার যেরকম বাজেট সেরকম দেখে নিতে পারবো।
এটা
যেমন এটা হচ্ছে কোর I seven দুই হাজার সতেরো মডেল, এটা সিক্সটিন জিবি র্যাম থাকবো, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবো, এটাও retina display, fifteen point four G B dedicated graphics থাকবে এটার সাথে।
আচ্ছা
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
আর যারা কম বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজছি, মানে ম্যাকবুক ক্রয় করতে চাই তাদের জন্য বলি ম্যাকবুক এয়ার I five দুই হাজার উনিশের ল্যাপটপ, থার্টিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা সিক্সটিন জিবি র্যাম থাকবো, two fifty six G B S S D থাকবো।
হ্যাঁ আচ্ছা, হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঞ্চান্ন হাজার টাকা। আপনি একটু ল্যাপটপটা দেখেন, একদম সুপার,
একেবারে খুব সুন্দর, পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবো। আর যারা আমরা গেমিং ল্যাপটপ খুঁজি তাদের জন্য একটা ধামাকা অফার আছে।
হুম, তাই গেমিং ল্যাপটপ যারা কিনতে চান, যারা ইয়ং বয় আছেন, গেমিং খেলতে চান, গেম করতে চান, কাজ করতে চান, সব করতে চান একটা দিয়ে, এই একটা ল্যাপটপ আছে।
বা হ্যাঁ হ্যাঁ
এটাতে সব হবে না?
এমন কোনো কাজ নাই ভাই, আপনি মানুষ ঘুমায় যাবে কিন্তু ল্যাপটপ ঘুমাবে না, রানিং থাকবো।
ঘুমাবো না। ওরে ভাই কোন কি,
এটা হচ্ছে H P Omen gaming laptop, core i seven nine generation একটি ল্যাপটপ, চৌষট্টি জিবি র্যাম থাকবে, চৌষট্টি জিবি চৌষট্টি জিবি র্যাম থাকবো, One terabyte SSD.
কয় জিবি? চৌষট্টি জিবি আর চৌষট্টি GB RAM. এটা কি এইভাবে চলবো নাকি যে এখানে মেট্রো রেল চলে, মেট্রো রেলের মতো চলবো?
ভাই মেট্রো তো গতি তো এক মিনিট বা তিন মিনিট লাগে এক স্টেশন থেকে আরেক স্টেশনে, এটা মিনিট মনে করেন রকেটের গতিতে চলবে, রকেটের গতিতে চলবে।
হ্যাঁ, রকেটের গতি চলবে। এই একটা ল্যাপটপ দেখেন, চৌষট্টি জিবি ল্যাপটপ, এটা ম্যাক, হ্যাঁ one terabyte S S D, Metro রেলের চেয়ে বেশি গতি সম্পন্ন একটা ল্যাপটপ।
One terabyte S S D, one terabyte S S D S S D. তো আরটিএক্স এর Nvidia eight G B dedicated graphics card সহ টোটাল চল্লিশ জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, চল্লিশ জিবি।
শেয়ার গ্রাফিক্স চল্লিশ জিবি শেয়ার গ্রাফিক্স,
এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে হচ্ছে স্টুডেন্ট অফার পঁচাশি হাজার টাকা চলতেছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হুম, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই যারা বিগ ডিসপ্লে খুঁজি এইচপি, যেমন eight five zero G five, তাদের জন্য এই ল্যাপটপটি।
হ্যাঁ, জি ফাইভ,
এটা হচ্ছে আপনার core i seven eight generation একটি ল্যাপটপ, সাথে পাবে বত্রিশ জিবি র্যাম পাবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পাবে, two G B dedicated graphics card সহ, fifteen point six inch nano bezel display সহ, ব্যাঙ্গালোর সাউন্ড সহ।
হুম, বত্রিশ, আচ্ছা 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 আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ ওপেন বক্স।
বাষট্টি হাজার টাকা হলে একেবারে ওপেন বক্স ল্যাপটপ, দেখতে একেবারে নতুন মনে হবে। এরপর কি আছে ইলিয়াস ভাই?
এরপর হচ্ছে Dell Precision double five four zero, core i seven nine generation একটি ল্যাপটপ, চৌষট্টি জিবি র্যাম পাবে, ওয়ান টেরাবাইট এসএসডি থাকবো, four G four G B dedicated graphics card সহ, ফোর কে ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ফোর কে ডিসপ্লে সহ পঁচাত্তর হাজার টাকা,
এটা একটা কন্ডিশনটা একটু দেখেন,
একেবারে লাইক নিউ একটা ল্যাপটপ, জোস চমৎকার,
ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ। ভাই কেউ চাইলে আমাদের কাছে একদম ওপেন বক্স বলতে নিউ, একদম নিউ নিউ ল্যাপটপও নিতে পারবো, কোনো সমস্যা নেই, সব ধরনের ল্যাপটপই আমাদের কাছে আছে।
একদম নিউ ল্যাপটপ। আচ্ছা, ইউজ ল্যাপটপ, নতুন ল্যাপটপ, সব ল্যাপটপে আছে ভাইয়ের কাছে। যাদের বাজেট কম আছে, আমি মনে করি ইউজ ল্যাপটপ নিয়ে কাজ করবো শুরু করতে পারেন। যদি বাজেট বাড়ে পরবর্তীতে আপনারা নতুন ল্যাপটপ নিতে পারেন। এখানে ম্যাকবুক থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন, সব ল্যাপটপ আছে। কি করবেন বলেন? আমি তো বলছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ আছে, এইচপি, ডেল, লেনোভো সব ল্যাপটপ আছে। Graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, কি করবেন বলেন, সব কাজের ল্যাপটপ এক জায়গায় পেয়ে যাবেন। কিভাবে আসবে এখানে?
আমাদের হচ্ছে অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেল পিলার ফলো করেন সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নং পিলার এবং দুশো আটষট্টি নং পিলারের একদম ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকবিলিটা পেয়ে যাবে।
আর যারা অনলাইনে নেবে কিভাবে নেবে?
যারা অনলাইন নিতে চায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
হয়ে যাবে। এক হাজার টাকা পাঠিয়ে দিলে ল্যাপটপ চলে যাবে
একদিনে মাত্র আমরা ল্যাপটপ পৌঁছে দিই সারা বাংলা চৌষট্টি জেলায়।
পৌঁছে সারা বাংলাদেশ চৌষট্টি টাকা। ল্যাপটপ ওইখানে গেলে কি দেখার সুযোগ আছে?
অবশ্যই দেখার সুযোগ আছে, সে কুরিয়ার মাধ্যমে ওখানে দেখে বাইসে শুনে বুঝে তারপর নিতে পারবো, অবশ্যই চালাতে পারবো।
ওইখানে চালাইতে পারবো? ওকে, thank you Ilias ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।